প্রচণ্ড তেল তেল ভাব মুখে, স্কিন যেন কোনোভাবেই সুন্দর করতে পারছি না, অতিরিক্ত ব্রণের দাগ, কি করবে এই দাগ নিয়ে? কিচেনে গেলে মুখ হয়ে যাচ্ছে লাল, করছে জ্বালা পোড়া, অস্বস্তিকর গরম ঘাম, কোনো কিছুতেই যেন প্রাণ ফিরে পাচ্ছি না। স্কিন নিয়ে অনেক সমস্যা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবারও welcome করছি আমার নতুন ভিডিওতে। আজ আমি এমনই একটা প্যাক তৈরি করব, এই প্যাক 100-র মধ্যে 99টাই সমাধান করবে সমস্যার। মুখ জ্বালাপোড়া কমাবে, স্কিন হবে টান টান এবং ফর্সা, থাকবে না কোনো রকমের জ্বালাপোড়া, হবে না কোনো প্রকারের ব্রণের সমস্যা, ব্রণের দাগছোপ কমে যাবে এবং চোখের নিচে পড়া কালো দাগ সার্কেলও উঠে যাবে। যাদের স্কিনে রিঙ্কেল পড়ে গেছে, স্কিন ঝুলে গেছে, তাদের জন্যেও এই প্যাকটি খুবই উপকারী। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আমি এখানে নিয়েছি শসা। শসা আমাদের স্কিনের রোদে পোড়া দাগ দূর করে, দাগমুক্ত করে এবং ব্লিচিং বৈশিষ্ট্য রয়েছে শসা, যা ত্বকের কালচে দাগ দূর করতে পারে। হাইড্রেট ত্বকের জন্য প্রায় 95% পানি, যা চোখের ডার্ক সার্কেল দূর করার জন্য অনেক কার্যকারী। শসায় প্রায় 90% পানি, ভিটামিন সি, ভিটামিন কে ও ক্যাফিক অ্যাসিড রয়েছে, যা ত্বকের নরম, মসৃণ ও উজ্জ্বল করে। এছাড়াও ত্বকের পানি শূন্যতা দূর করতে এই উপাদান বেশ কার্যকর। আর ত্বকের চুলকানি ও অতিরিক্ত ঘামের সমস্যা দূর করতে নিয়মিত শসার রস ব্যবহার করতে পারেন। সূর্যের ক্ষতিকর রশ্মির কারণে আমাদের ত্বক পুড়ে যায়। শসা এই পোড়া দাগ সহজেই দূর করে। বাহির থেকে বাসায় ফিরে শসার এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। শসার রস দিয়ে আইস কিউব বানিয়ে ফ্রিজে রাখতে পারেন। রান্না শেষে একটি শসার আইস কিউব ফেসে রাখুন, এতে আপনার ত্বকের পোড়া দাগ, জ্বালা পোড়া ভাব অনেকটাই কমে আসবে। ডার্ক সার্কেল বা চোখের নিচে কালো দাগ দূর করতে শসার রস বেশ কার্যকর। শসার অ্যান্টিঅক্সিডেন্ট ও সিলিকা চোখের নিচের কালো দাগ সহজেই দূর করে। আবার ঘরের লাইট বন্ধ করে চোখের উপরে এই শসার প্যাকটি লাগিয়ে রাখতে পারেন 20 মিনিট। 20 মিনিট শুয়ে থাকুন। এভাবে নিয়মিত ব্যবহার করলে চোখের কালো দাগ একেবারেই দূর হয়ে যাবে। নিয়েছি এখানে অ্যালোভেরা, যা ত্বকের হাজারো উপায়ে উপকারিতা প্রদান করে থাকে। এই অ্যালোভেরার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। নিয়মিত ত্বকের উপর অ্যালোভেরা ব্যবহার করলে ত্বকের যে কোনো সমস্যা দূর হয়। অ্যালোভেরা ত্বকের ব্রণ, ফুসকুড়ির মতো সমস্যাও সমাধান করে। ত্বকের সমস্যায় তেল তেল ত্বকের উপরে ভালো একটা প্রভাব ফেলে, যা অ্যালোভেরা প্রতিনিয়ত ব্যবহার করলে এই তেল তেলে ভাব থাকবে না।
রূপচর্চায় অ্যালোভেরা অনেক কদর। এর সাথে সাথে অ্যালোভেরা আইস করে রেখে দিতে পারেন, যা আপনার ত্বকের ওপেন পোর্স সমস্যা দূর করবে। এই অ্যালোভেরার আইস কিউব একবার ব্যবহার করলেই মিলবে হাজারো সমস্যার সমাধান। অ্যালোভেরা এবং শশার রস ভালো করে একটি বাটিতে এইভাবে মিক্স করে নেবেন। আমি এখানে নিয়েছি একটা অ্যালোভেরার দুই অর্ধেক অংশ এবং নিয়েছি আস্ত একটি শসা মিডিয়াম সাইজ। তো আমি প্রথমে অ্যালোভেরার জেল নিয়েছিলাম। তো অ্যালোভেরার জেলের চাইতে কাঁচা পাতাটার জেলটাই অনেক ভালো আমাদের স্কিনের জন্য। তো আমি কিভাবে অ্যাপ্লাই করছি আজ আমি আমার হাতের উপরে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। ফুল উপকরণটি ভালো করে মিক্স করে নেবেন। মিক্স হয়ে গেলে একটা চাকার মতো অ্যালোভেরাটা হবে। অ্যালোভেরাটা আস্ত করে উঠিয়ে ফুল ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দিবেন। একটু একটু করে অ্যাপ্লাই করার এখানে কিছু নাই। ফুল অ্যালোভেরাটাই নিয়ে ফেস মাস্কের মতো আমরা যেভাবে মাস্ক ব্যবহার করি ঠিক ওইভাবে আলতো করে দুই হাত দিয়ে নিয়ে ফুল ফেসের উপরে বসিয়ে দিবেন। কোনো রকমের মাসাজ করার দরকার নাই। ঠিক আমি আমার হাতে যেভাবে অ্যালোভেরাটা বসিয়ে দিচ্ছি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবেই অ্যালোভেরাটাকে দু হাত দিয়ে নিয়ে আস্ত করে বসিয়ে দিবেন। বসানোর সময় একটু নাকের দিকে খেয়াল রাখবেন যাতে করে নাকের মধ্যে প্রবেশ না করে, নিঃশ্বাসের জায়গাটা ক্লিন করে রাখবেন। এইভাবে মাস্কটাকে বসিয়ে আধা ঘন্টার মতো, আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো অপেক্ষা করবেন। 40 মিনিট পর ভালো করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার হাতটা কতটা উজ্জ্বল হয়েছে। আমি আমার হাতটাকে 30 মিনিট পর ধুয়ে নিয়েছি এবং কতটা সফট টান টান হয়েছে আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। অ্যালোভেরার জেল ব্যবহারে ত্বক হবে।